আপনি সিগারেট খান, গাঞ্জা খান, ইয়াবা খান, বাবা খান, দরকার হয় ইনজেকশন নেন, আছে না নাই? আর মনে মনে কয় আমার সন্তানটারে হাফেজ বানাবো। কি বানাবো? সন্তানটাকে কি বানাবে? কতগুলো টাকা যায় যাও, বেটাটা হাফেজ বানাবারে নিবে। হাফেজ কি টাকা দিয়ে হয়? এ বাজান, হাফেজ কি টাকা দিয়ে হয়? মাওলানা টাকা দিয়ে হয়? বক্তা কি টাকা দিয়ে হয়? কখনো না। লাগে শুধু আল্লাহর রহমত, আল্লাহর রহমত আর আপনাদের দোয়া। কথা কন ঠিক কিনা? আমার বন্ধুগণ, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এমন শাসক রে বাজান। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবী শাসন করেছেন। অর্ধ পৃথিবী শাসন করার পরেও হযরত ওমরের ঘরের চালটা বারে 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 খসে যেত। জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা বলে যাই। আমার বাবাজিরা রে, এদিক সেদিক কান দেবেন না, একটু মনোযোগ হন, কি বুঝাইতে চাচ্ছি একটু লক্ষ্য করেন বাজান রে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার রাষ্ট্র দেখতেছেন, সফর করতেছেন, যেরকম আমাদের প্রধানমন্ত্রী হেলিকপ্টার দিয়ে সফর করে, ঠিক কিনা? বিমান দিয়ে সফর করে, মাঝে মাঝে দেখে, কথা কোন ঠিক কিনা? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছেন তিনার রাষ্ট্রটা। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা রে, ও আমার দিনাজপুর এলাকার বাবাজিরা, বর্তমান সময়ে যত নেটওয়ার্ক, যত যোগাযোগ, ফেসবুক, ইন্টারনেট, ওয়াইফাই, কত রকমের ইমো থেকে শুরু করে হোয়াটসঅ্যাপ। আমার বন্ধুগণ, ঢাকায় যদি একটা মিটিং হয়, টিভির মাধ্যমে এখন দেখতে পারতেছেন, বাংলাদেশের প্রধানমন্ত্রীকে কোন লোক চিনার বাকি আছে নাকি? কথা কন, সবাই চেনে। ওকে সরাসরি কোনোদিন দেখছে? তো হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তো আর এগুলো ছিল না, চেনা না, জানে যে খেলাফত চলতেছে কার? হযরতে ওমরের, কিন্তু ওমরকে তো আর চেনে না। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা রে, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখার জন্য বাহির হয়ে গেছে, এবার যখন যাইতে যাইতে অনেক রাস্তা পার হয়ে গেছে, যাবার পর অনেক পিপাসা লেগে গেছে। বন্ধুগণ, সামনের দিকে তাকায় দেখে একটা রাখাল অনেকগুলো বকরি চড়াইতে চড়াইতে আসতেছে। যুবককে ডাক দিয়ে বলতেছে, রাখালকে ডাক দিয়ে বলতেছে, রাখাল, ও ভাই, আমি একটা বিপদে পড়ে গেছি, একটু সাহায্য চাই। রাখাল ডাক দিয়ে বলতেছে, ভাই কি সাহায্য দরকার? বলতেছে, ও রাখাল, আমি অনেক পথ সফর করে এসেছি, আমি তোমার কাছে একটু পিপাসা লেগেছে, তোমার কাছে একটু বকরির দুধ চাই। যেই বকরির দুধ খেয়ে আমার যে পিপাসা লেগেছে পিপাসা নিবারণ করব, ক্ষুধা নিবারণ করব। এবার রাখাল ডাক দিয়ে বলতেছে, ভাই আপনি যে আমার কাছ থেকে দুধ চাইলেন, শোনেন শোনেন গো ভাই, একটা কথা বলে দিয়া যায়, এই যে বকরিগুলো দেখতেছেন বাজান, এই বকরিগুলো কিন্তু আমার না, আমি হচ্ছে এই বকরিগুলোর রাখাল মাত্র। বাবাজি, এই কথা যখন বলছে রাখাল, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছে, রাখাল রে শোনো শোনো, তুমি যেহেতু দুধ দহন করে দিবা না, তাইলে তুমি একটা বকরি আমার কাছে বিক্রি করো, একটা বকরি আমার কাছে বিক্রি করো। কয় একটা বকরি বিক্রি করলে আমার প্রয়োজনটাও মিটবে, তুমিও কিছু টাকা পাইলা। বুদ্ধি দিল কে? হযরতে ওমর। টেস্ট করতেছে, কি করতেছে? টেস্ট করতেছে। তখনকার সরকার, আখা, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মসজিদের মেম্বারে বসে ওয়াজ করতেছেন, খুতবা দিচ্ছেন। সামনে থেকে একজন উঠে দাঁড়াইছে, হুজুর থামেন। এখানে যদি প্রধান বক্তা ওয়াজ করে আর যদি আপনাদের একজন দাঁড়ায় বলেন হুজুর থামেন, একটা প্রশ্ন আছে, আশ্চর্য ধরনের ব্যাপার না? আপনারা বলবেন হাই হাই, এই আবার কি প্রশ্ন করবে? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মেম্বারে বসে ওয়াজ করতেছেন, খুতবা দিচ্ছেন। ইতিমধ্যে একজন সাধারণ জনগণ দাঁড়ায় গেছে, হুজুর থামেন। কি হয়েছে? এই যে ইলিপের মাল একটা করে চাদর আমরা পাইছি, আপনার শরীরে দুইটা কেন? সুবহানাল্লাহ বলবেন না? ইলিপের মাল আমরা পাইছি একটা করে, এই আপনার গায়ে দুইটা কেন? আপনি আরেকটা কই পাইলেন? আপনি কি মানে বুঝাইতে চাচ্ছেন যে আপনি বাটপারি করে নিছেন? বর্তমানে ইলিফের চাল, সরকারি চাল জনগণের ঘরে বেশি না দায়িত্বশীলদের ঘরে বেশি? কথা কন না কেন? আপনাদের ভিতরে যদি কেউ দায়িত্বশীল থাকে বাজান, আপনাদের কথা বলতেছি না, আমার এলাকার কথা বলতেছি। রাত 3টার সময় মোটর সাইকেলে ভেড়ে করে মাল নিয়ে আসে, সরকারি মাল আছে না নাই? আমার বন্ধুগণ, আমার বাবাজিরা রে, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, সাব্বাস, ধন্যবাদ। তোমার মতো যদি জনগণ থাকে দেশের ভিতরে, সরকার সাইজ হবে। কথা কোন ঠিক কিনা? প্রশ্ন করতে হবে, আপনি এটা কেন করলেন, এটা কেন হলো? হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার জনগণ যখন এই প্রশ্ন করছে, হযরতে ওমর ফারুক ডাক দিয়ে বলতেছে, ধন্যবাদ। বর্তমান সময়ে যদি কেউ প্রশ্ন করে ওর চাকরি নট. কথা কন না কেন? বেশি যদি চুদুর বুদুর করেন, পাখির মতো সুন্দর করে খাঁচার ভিতরে ঢুকাইয়া ঘরের ভিতরে রেখে দিবে। কথা কন না কেন? বেশি কথা বলবেন, সুন্দর করে খাঁচার ভিতরে ঢুকে ঘরে রেখে দিবে, এখানে থাকো, এখানে সুন্দরভাবে খাও দাও, এখানে থাকো। কথা বোঝেন নাই আমার? অনেক সময় গরদানও থাকবে না। কথা কন ঠিক কিনা? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছে, আমার জনগণ শোনো শোনো, তোমাকে ধন্যবাদ প্রশ্ন করার জন্য। তবে এই প্রশ্নের উত্তর আমি দেব না, এই প্রশ্নের উত্তর আমার ছেলে আব্দুল্লাহ দিবে। সুবহানাল্লাহ বলেন। আব্দুল্লাহ ডাক দিয়ে বলতেছে, ও জনগণ, উপস্থিত মুসল্লিরা শুনে নাও, আমার বাবার শরীরে দুইটা চাদর দেখতেছেন। জনগণ, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বাবা, একটা জামা ছিল, জামাটা খুবই ছেঁড়া পুরাতন, কিন্তু সরকারি তহবিল থেকে যেই জামাটা, যেই চাদরটা পেয়েছে, এই চাদরটা যদি উপর ভাগে দেয় নিচের দিকে খালি হয়ে যায়, আবার যদি নিচের দিকে দেয় উপরের দিকে খালি হয়ে যায়। ও জনগণ, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছে আপনাদের নেতা, আপনাদের ইমাম, আপনাদের জুমার ইমামতি করবে হযরতে ওমর। বাজান রে, একটা ভালো মতো কাপড় না হলতে হয় না। আমি আব্দুল্লাহ আমার রুমালখানা, আমার চাদরখানা আমার বাবাকে দান করে দিয়েছি, এই জন্যে আমার বাবার শরীরে দুইটা চাদর। সুবহানাল্লাহ বলেন না। তাহলে জনগণ যদি সোচ্চার হয়, সরকার সোচ্চার হবে। কথা কোন ঠিক কিনা? বর্তমানে সরকার যেরকম, জনগণ সেরকম। কথা কোন ঠিক কিনা? ওই সময় সরকার ছিল টাইট, সরকার ছিল আল্লাহওয়ালা, আর সেই সময়ের জনগণও ছিল আল্লাহওয়ালা। সুবহানাল্লাহ বলেন। আপনি পিতা, আপনি সিগারেট খান, গাঞ্জা খান, ইয়াবা খান, বাবা খান, দরকার হয় ইনজেকশন নেন, আছে না নাই? আর মনে মনে কয় আমার সন্তানটারে হাফেজ বানাবো। কি বানাবো? সন্তানটাকে কি বানাবে? কতগুলো টাকা যায় যাও, বেটাটা হাফেজ বানাবারে লিখবে। হাফেজ কি টাকা দিয়ে হয়? এ বাজান, হাফেজ কি টাকা দিয়ে হয়? মাওলানা টাকা দিয়ে হয়? বক্তা কি টাকা দিয়ে হয়? কখনো না। লাগে শুধু আল্লাহর রহমত, আল্লাহর রহমত আর আপনাদের দোয়া। কথা কোন ঠিক কিনা? আপনি গাঞ্জা খান, ইয়াবা খান, বাবা খান, সিগারেট খান, আপনার খোর দেখে বেটা শিখতেছে, আর অথচ আপনি বড় আশা করে আছেন যে আমার বেটাটাকে হাফেজ বানাবে।
আপনি হলেন প্রধান, আপনার বেটার জন্য মডেল, আপনাকে দেখে আপনার সন্তান শিখবে। তাইলে সরকার যদি ভালো হয়, জনগণ অবশ্যই ভালো হবে। কথা কান ঠিক কিনা? বাপ যদি ভালো হয় বেটা ভালো হবে, সরকার যদি ভালো হয় জনগণ ভালো হবে। ঠিক কথা বলে। ওই সময় হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মুত্তাকিন, ইমানদার, পরহেজগার। ওই জন্য তিনার জনগণগুলো ছিল সেরকম। বাজান আমার যেই ঘটনাটা বলতেছিলাম, হযরতে ওমর ছিলেন কিরকম শাসক। হযরত ওমরকে কেউ অনেকেই চিনত না, রাখালও চিনে না। এবার হযরতে ওমর যখন ডাক দিয়ে বলতেছে, ও রাখাল শোনো শোনো, একটা অফার দেই। কি অফার? তুমি একটা বকরি আমার কাছে বিক্রি করো, আমারও পিপাসা মিটবে, দুধ খাওয়া হবে, তোমারও কিছু টাকা কামাই হবে। আছে না এরকম? অনেকেরই লোক আছে, আপনার না জানাতে যে কত টাকা আত্মসাৎ করছে, কত টাকা যে আত্মসাৎ করছে আপনি নিজেও জানেন। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা রে, যেই কথাটা বলতেছিলাম, হযরতে ওমর যখন এই কথা বলছে, রাখাল তো মহারাগ, এই আপনি এটা কি বলেন, মানে অন্যরকম রাগ হয়েছে। আমি বকরি বিক্রি করব মানে এই বকরির মালিক কি আমি? হযরতে ওমর ডাক দিয়ে বলতেছে, শোনো শোনো, তোমার মালিককে বুঝায় দিবা যে এই একটা বকরি বাঘে খাইছে। কিসে খাইছে? বাঘে খাইছে। এই কথা শোনার পর রাখাল আরো মেজাজটা গরম হয়ে গেছে। এবার ডাক, ও মুসাফির, এই দুনিয়ার আদালতে আমার মালিকের কাছে আমি পার পায়া যাব, আমার মালিকের কাছে পার পায়া গেলাম ভালো কথা, কিন্তু মরার পরে আখেরাতে যে আমার হিসাব হবে ওইখানে আমি কেমনে পার হব? সুবহানাল্লাহ বলেন। চিন্তা করে দেখেন তার ঈমান কত মজবুত। তাইলে তিনি যে বললেন আমি আখিরাতকে ভয় করি, আখিরাতে আমার হিসাবটা কি হবে, আখিরাতে আমার হিসাবটা কি হবে, তাইলে তার যে অন্তরের ভিতরে ভয় আছে, আল্লাহর ভয় আছে, এটা হলো এক নাম্বার পয়েন্ট। যে আয়াতটা বোঝাচ্ছি দেখেন, আয়াতের বাইরে ওয়াজ যাবে না। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো। দুই নাম্বার পয়েন্টে হলো ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। তাহলে এক নাম্বার পয়েন্ট হলো যদি আল্লাহর ভয় অন্তরে থাকে, খোদার ভয় যদি অন্তরে থাকে, ওই বান্দা দ্বারা কখনো গুনাহ হওয়া সম্ভব না। জোরে কোন ঠিক কিনা? দুই নাম্বার পয়েন্টে আল্লাহ তাআলা বলেন ওয়াকুনু মা'আস সাদিকিন। দুই নাম্বার পয়েন্টে আমার আল্লাহ বলেন, ও মুমিনেরা, ও আমার বান্দারা, সত্যবাদী যারা, ভালো মানুষ যারা, তাদের সঙ্গী হয়ে যাও। তাদের সঙ্গী যদি হতে পারো তোমরাও ভালো মানুষে পরিণত হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। বর্তমান সময়, বর্তমান প্রেক্ষাপট কি বলবো হয়, বলার উপায় নাই। কথা বলবেন তো সমস্যা আছে, আছে না নাই? বর্তমানে মাহফিল গুলো তো বাধা আছে না নাই? যতই বাধা আসুক কথা চলবে কার? কথা চলবে কার? কোরআনে রাজনীতি আছে না নাই? কোরআনে আইনের কথা আছে না নাই? লাস্ট, ফার্স্ট টু লাস্ট যা কিছু লাগে মানব জীবনের ভিতরে সমস্ত কিছু আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।